আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা জানি নাহিদ ইসলাম আমাদের দেশের একজন উপদেষ্টা হিসেবে ছিলেন, কিন্তু গত দুই দিন আগে উনি তার উপদেষ্টা পদ থেকে সরে এসেছেন। নাহিদের অ্যাকাউন্টে কত টাকা আছে, কোথায় কয়টি বাড়ি কিনেছে, তার আরও কি কি রয়েছে, উপদেষ্টা পদে থাকাকালীন সে আরও কত কিছু করেছে, এ বিষয়টি নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক তথ্য দেখতে পাচ্ছি। সকল তথ্যকে ফেলে রেখে যদি আপনি আমার এখনকার তথ্যগুলো একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে আসল এবং সঠিক তথ্যটি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আসলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে সরে আসা, অর্থাৎ পদত্যাগ করেছেন নাহিদ, তার পদত্যাগের পরে তার বর্তমান যে অবস্থা রয়েছে সেই অবস্থার বিবরণীয়। তিনি তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন। আগামী আঠাশ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। ওই দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। সে কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন বলে জানা গেছে। পদত্যাগের পর তার সম্পর্কে গুজব ছড়ানো হয় সোশ্যাল মিডিয়া বিভিন্ন অ্যাকাউন্ট থেকে। সেসব পোস্টে তার বিরুদ্ধে বিপুল অর্থ আত্মসাতের কথা উল্লেখ করা হয়। তার প্রতিউত্তরে নাহিদ ইসলাম তার ব্যাংক অ্যাকাউন্টের হিসাব দিলেন। সেখানে তার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্টের ছবি তিনি তার ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। একুশ আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি। ওই অ্যাকাউন্টে একুশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। তিনি আরও লেখেন, ওই হিসাবে দশ লক্ষ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা জমা হয়েছে এবং নয় লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা উত্তোলন হয়েছে। উল্লেখ্য, সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্ট নেই। নাহিদ ইসলাম আরও লিখেছেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালীন আমার বা আমার পরিবারের কোনো সদস্যের স্ত্রী, মা, বাবা তাদের নামে বাংলাদেশে কোথাও জমি বা ফ্ল্যাট নেই বা আমার বা আমার পরিবারের কর্তৃক ক্রয় করা হয়নি। সাবেক তথ্য উপদেষ্টা বলেন, আমার একান্ত সচিবের ইসলামী ব্যাংক বাংলাদেশ এর হিসেবে ছত্রিশ হাজার অষ্টআশি টাকা রয়েছে। উনি একান্ত সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের বা ওনার পরিবারের স্ত্রী, মা বাবা কারো নামে বাংলাদেশে কোথাও কোনো সম্পত্তি ক্রয় করা হয়নি। এছাড়াও যারা আমার সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের সবার হিসাবই আপনারা যে কোনো সময় চাইলে দেখতে পারেন। আমি এখানে আমার হিসাবটি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের হিসাব দেখতে পারেন। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না। নাহিদ ইসলাম বলেছে, তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তরে ওই তথ্য যাচাইযোগ্য বলে উল্লেখ করেন। অর্থাৎ উনি যে তথ্যগুলো দিয়েছে এই তথ্যগুলো দুই হাজার নয়ের বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো সরকারি দপ্তর যাচাই করতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।